আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আমি আজ রান্না নিয়ে এসেছি। তো দেখুন, এখানে ইলিশ মাছ কেটে ধুয়ে হলুদ লবণ মরিচ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম 15-20 মিনিট। এখানে আছে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কাটা। আমি এখন মাছগুলো অল্প তেল দিয়ে 2-1 মিনিট ভেজে নিব। দিয়ে দিলাম মাছ কড়াইতে। দুই সাইড আমি 1 মিনিট করে একটু ভেজে নিব, সাথেই থাকুন। মাছগুলো আমি এখন উল্টে দেব। মাছগুলো আমি উল্টে দিয়েছি। এই সাইডও 1 মিনিটের মতো একটু ভেজে নিব। মাছগুলো আমি তুলে নেব, আমার ভাজা শেষ। সবগুলো মাছ তুলে নিলাম। গরম গরম ভাতের সাথে দারুণ মজার ইলিশ মাছ ভাজি, একদম মাওয়ার স্টাইলে। কার কার ইলিশ মাছ খেতে অনেক মজা লাগে অবশ্যই বলবেন। গরম গরম ভাতের সাথে দারুণ মজার ইলিশ মাছ ভাজি, একদম মাওয়ার স্টাইলে। কার কার ইলিশ মাছ খেতে অনেক মজা লাগে অবশ্যই বলবেন। আমি একটা কড়াই নিলাম, কড়াই নিয়ে দিয়ে দেব পেঁয়াজ। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম মাছের তেল। তেল দিয়ে একটু পেঁয়াজ ভালো করে ভেজে নেব। দিয়ে দেব লবণ। লবণ দিয়ে পেঁয়াজটা আবারও ভালো করে একটু উলট পালট করে ভেজে নেব। দিয়ে দেব অল্প পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব হলুদ, মরিচ, লবণ, ধনিয়া এবং জিরার গুঁড়া, তাও অল্প পরিমাণে। দিয়ে দিলাম সব মশলা। আবারও একটু ভালো করে নেড়ে দিয়ে দেব অল্প পরিমাণে পানি কষানোর জন্য। দিয়ে দিলাম পানি। পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব যেন মশলার গন্ধ না আসে। কষানো হয়ে গিয়েছে, দিয়ে দেব সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নিব। দিয়ে দেব অল্প পরিমাণে একটু টক দই। টক দই দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর পরে অল্প পরিমাণে আবারও পানি দিয়ে দেব। আসলে এই মশলা যত সুন্দরভাবে কষানো হবে মাছ খেতে ততই মজা হবে। তো আমি দিয়ে দেব এখন পরিমাণ মতো পানি। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা যখন বলকাবে তখন আমি মাছগুলো দিয়ে দেব এর মধ্যে। বলকিয়েছে, আমি এখন মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে একটু নেড়ে দিব, নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 2-4 মিনিটের জন্য। দিয়ে দিলাম ঢাকনা। ফিরে আসছি 10 মিনিট পরে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচের ফালি। আমি ঢাকনা তুলে মাছগুলো উল্টে দিয়েছিলাম। তো কাঁচামরিচগুলো দেওয়ার পরে আমি দিয়ে দেব এখানে ঘি। দিয়ে দিলাম ঘি। ঘিটা মাছের সাথে এবং ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দেব, যেন সব দিক থেকে ঠিক মতো লাগে। আমি আর ঢাকনা দিয়ে দেব না, ঝোলটা এখন একটু শুকিয়ে ফেলবো। আসলে আমি ইলিশ মাছের পাতুরি রান্না করছি। আসলে ইলিশ মাছের পাতুরি শুধু কলা পাতা কিংবা লাউ পাতা বা কুমড়ো পাতাই হয় না। আমি এখানে যে মশলাগুলো দিয়েছি সেই মশলাগুলো একসাথে মাখিয়ে মাছের সাথে মিশিয়ে আমি কলা পাতায়ও দিতে পারতাম। তো যেহেতু আমি কড়াইতে রান্না করব, এভাবেও পাতুরি রান্না করা যায়। আপনাদের যদি আরও অন্যভাবে রান্না করা জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, বা কে কীভাবে রান্না করেন সেটাও জানাবেন। তো আমি কিছুক্ষণ পর তুলে ফেলবো মাছগুলো। এই যে দেখুন উপরে তেল ভেসে উঠেছে। আমি একটু কড়াইটাকে দুলিয়ে দেব যেন নিচে লেগে না যায়। তো হয়ে গেল আমার ইলিশ মাছের পাতুরি। তো কার কাছে কেমন লেগেছে জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। আমিও আছি সবার সাথে। আমি আসবো আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।